সায়েদনে সুমামাইফ নে উসাল রদি আল্লাহু জালানহুুর কথা মনে পড়ে যায় তিনি ছিলেন ইয়ামামার বাদশাহ মদিনাতে বিশ্বনমিকে হত্যা করার নিয়তে এসেছিলেন গোপনে গোপনে বিশ্বনমিকে হত্যা করে আবার ইয়ামা মাতে তিনি ফিরে যাবেন কিন্তু কেউ অবাক করার কাণ্ড হত্যা করতে পারে নাই সাহাবাদের হাতে তিনি ধরা পড়ে গেলেন সাইদনা সুমামাইফ নে উসাল রদি আল্লাহু জালানহু হত্যার নিয়তে আসলেন কিন্তু হত্যা করতে পারলেন না সাহাবার ওনাকে ধরে ফেললেন ধরে মসজিদে নবীর পিলারের মধ্যে বেঁধে রাখলেন সুমামা ইবনে উসাল সিরাত থেকে শুনে সিরাত থেকে শোনাচ্ছি চালা আল্লাহ তাআলা ইমামার অধিপতি ছিলেন ইমাম বিশ্বনবীকে হত্যার জন্য আসছেন ধরা পড়ে গেছে এখন মসজিদে নববীতে বেঁধে রাখছে তার মানে বন্দী এখন স্ট্যাটাস কি বন্দী ক্যাপটিভ ইসলাম সাহাবাদেরকে বললেন তার খোঁজ খবর নিয়েও সুমামা ইবনে উসালের খোঁজ খবর নিয়েও সাহাবার বলেন ইয়া রাসুল আপনাকে হত্যা করতে এসেছে তার তো কঠিন ক্যাপিটাল পানিশমেন্ট হওয়া দরকার কঠিন শাস্তি হওয়া দরকার বিশ্বনবী বললেন না আমি যেটা জানি তোমরা সেটা জানো না তোমরা সুমামার সাথে ভালো আচরণ করো বিশ্বনবী সুমামার কাছে গেলেন প্রথম দিন যে তিনি কালেমার দাওয়াত দিলেন ইমানের দাওয়াত দিলেন ইসলামের দাওয়াত দিলেন রিসালাতের দাওয়াত দিলেন আখিরাতের দাওয়াত দিলেন পরের দিন যে বিশ্বনবী সালাতের দাওয়াত দিলেন জাকাতের দাওয়াত দিলেন ইসলাম কি কিভাবে কেমন করে পালন করতে হয় চমৎকার ডেকোরেট করতে শুরু করলেন তন্ময় হয়ে সোমামা ইবনে ওসাল রাদি আল্লাহ জালান বিশ্বনবীর কথাগুলো শুনতে আরম্ভ করলো একদিন নয় দুই দিন নয় টানা তিন দিন বিশ্বনবী সোমা আমার কাছে ইসলামকে প্রেজেন্ট করেছেন উপস্থাপন করেছেন আওয়াজ করে বলেন কয় দিন তিন দিন তিন দিন মসজিদে নবীতে বাধা আর সাহাবিদেরকে বললেন তার খোঁজ খবর নিও তোমরা যে রুটি বানাও এর মধ্যে সবচেয়ে ভালো আটার রুটিটা তারে দিও সবচেয়ে রিফাইন্ড খেজুর যেটা পিওর খেজুর এটা তারে দিও আর বিশ্বনবীর নিজের উঠ থেকে দুধ দহন করে ওনার বাড়ির এক কর্মচারীকে বলেছেন দুধ দহন করে সোমামার জন্য নিয়ে যেও সোমান পড়বেন না সবাই তো অবাক ইয়ামা থেকে আসছে নবীকে হত্যা করতে বিশ্ব নবী দেখে তার জামাই আদর করে তাকে মজার মজার খাবার দিও দুধ দিও আদর আপ্যায়ন করো একদিন নয় দুই দিন নয় টানা তিন দিন বিশ্ব নবী এভাবে সুমামার কাছে যে যে ইসলামকে প্রেজেন্ট করতে আরম্ভ করলেন ইসলামকে উপস্থাপন করতে শুরু করলেন আর তাকে চমৎকার এন্টারটেনমেন্ট আপ্যায়ন দিতে আরম্ভ করলেন টানা তিন দিন যখন ইসলামের দ্য বিউটিস অফ ইসলাম ইসলামের সুমহান বাণী সৌন্দর্য তার কাছে উপস্থাপন শেষ তাকে আপ্যায়ন শেষ বিশ্বনবী বললেন সাহাবেদেরকে যাও এবার সুমামার হাতের পায়ের রশি দুটো খুলে দাও সাহাবারা বললেন ইয়ার রসুল্লাহ কি বলেন আপনি ও তো হত্যাকারী সুযোগ পায় নাই আপনার এ মারতে পারে না ছেড়ে দিলে আবার ও আপনার উপর তলোয়ার নিয়ে ছাপিয়ে পড়বে নবী এই সিদ্ধান্ত আপনি নিতে যাবেন না বিশ্বনবী বললেন যেটা বলেছি সেটা করো সোমামার রশিগুলো ছেড়ে দাও সুমামার হাতে পায়ের রশিগুলো যেয়ে তোমরা খুলে দাও সাহাবারা তর্ক জুড়ে দিলেন লাইয়ার সোনাল লামনটা করবেন না তো ভয়ঙ্কর ভয়ঙ্কর খুনি কি যেন কী হয়ে যায় বিশ্বনবী বললেন না তার হাতে পায়ের রশিগুলো খুলে দাও সাহাবারা বিশ্বনবীর কথা মতো তার হাতে পায়ের রসিগুলো খুলে দিল সোমামা মুহূর্তের মধ্যে মসজিদে নববি থেকে বের হয় ইয়ামায়ে ফিরে না যে মসজিদে নববির পাশে একটা খেজুর বাগান ছিল সেখানে চলে গেলেন সেখানে একটা ছোট্ট কুয়া ছিল কুয়ার পানি দিয়ে তিনি গোসল করলেন সুবানল্লাহ পড়েন কুয়ার পানি দিয়ে গোসল করে মসজিদে নববীর সামনে এসে বিশ্বনবে এবং সাহাবাদের সামনে দাঁড়িয়ে সাব্বা উঁচু করে বললেন সাধু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ সাধু আন্না মোহাম্মেদন আবেদুহ রসুলহু আল্লাহ আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই আর মোহাম্মদ আল্লাহ তালার প্রেরিত বান্দা এবং রসুল প্রিয় ভাইরা এহসান দিয়ে যা জয় করা যায় কঠোরতা দিয়ে সেটা কঠিন জয় করা যায় না আওয়াজ করে বলেন ঠিক না এবার সুমামা দাঁড়িয়ে বলে ওগো নবী আমি তো কালিমা পড়ে মুসলমান হয়ে গেলাম এবার শোনেন এই মুহূর্তের আগে আপনার চেহারা চাইতে নিকৃষ্ট কোন চেহারা আমার কাছে ছিল না কিন্তু শাহাদা পাঠ করার পরে আপনার চেহারা চাইতে উত্তম শ্রেষ্ঠ কোন চেহারা আমার কাছে আর নাই অনাবি আজকের দিনের আগে ইসলাম ধর্মের যে নিকৃষ্ট অপছন্দনীয় কোন ধর্ম আমার কাছে ছিল না কিন্তু এই মুহূর্ত থেকে ইসলামের যে সেরা শ্রেষ্ঠ পছন্দনীয় কোন ধর্ম আমার কাছে নাই নাবিগো আজকের দিনের আগে মদিনার চাইতে অপছন্দনীয় নিকৃষ্ট কোন শহর আমার কাছে ছিল না কিন্তু এই মুহূর্তের পর থেকে মদিনার চাইতে কোন শ্রেষ্ঠ শহর আমার জানা নাই সে ছিল গমের বড় ডিলার গম ব্যস্ত কি ব্যস্ত তার গম কিনে মক্কার লোকেরা রুটি খাইতো সে ঘোষণা দিল আজকে থেকে মক্কাবাসীদের জন্য সব গম আমি হারাম করে দিলাম মক্কাবাসী এখন না খেয়ে মরে সুবহানাল্লাহ পড়বেন না মক্কা বাসি কাছে আসলেন এসে বললেন মোহাম্মা আদ তো তোমার ভাই তোমার চাচা তোমার ভাতিজা তোমার আত্মীয় তুমি সুমামারে বলো সে জন্য আবার গমের সাপ্লাই মক্কার জন্য অনুমতি দিয়ে দেয় বিশ্বনবীর অনুমতিক্রমে সুমামা আবার মক্কাতে গম পাঠাতে শুরু করলে পরেন সুবাহান আল্লাহ একসান দিয়ে আপনি যেটা জয় করতে পারবেন ইউ ক্যান উইন দ্য হার্ট অফ ইউ এনমিস

আর নিজেরা নিজেদেরকে ধ্বংসের হাতে ঠেলে দিও না তোমরা একে অপরের প্রতি ইহসান করবে কারণ ইহসানকারীদেরকে আল্লাহ বড় ভালোবাসে সুবানলা পড়েন আবার সুরা রহমান আল্লাহ বললেন হাল জসাউ ইহসানি ইল্লাল ইহসান ফাবি আই আলা সবাই পড়েন ফাবি আই আলা রাব্বিকুমা প্রতিদান হিসেবে ইহসানি হয় বিশ্বনবী সোমামার প্রতি যেমন ইহসান করেছেন সোমামাও ঠিক তেমন ইহসান ফিরিয়ে দিয়েছে ঠিক কিনা বলেন তাহলে